Alternate nostril breathing হলো অ্যাট এ টাইম আপনি ওয়ান নস্ট্রাল দিয়ে ব্রিথ করবেন। In general it's safe for everyone, কিন্তু আপনার যদি অ্যাজমা অর সিওপিডি থাকে তাহলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন। এই Alternate Nostril Breathing কিন্তু আমাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি রিলিফ করে। যে কোনো কাজ করতে গেলে আমাদের ফোকাস দরকার হয়, সেই ফোকাস ইমপ্রুভ করে। তাছাড়া ক্লিয়ারিটি অফ থটস। তাছাড়া এই Alternate Nostril Breathing আমাদের লাং ফাংশন ইমপ্রুভ করে, লাং মাসেলস স্ট্রেংথেন করে, ব্লাড প্রেশার লোয়ার করে, হার্ট রেট ইমপ্রুভ করে। অন টপ অফ that আপনার ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করে, যাতে আমাদের মেমোরিগুলো রিকল করতে পারি এবং মুভমেন্টগুলো স্মুথলি হয়। তাছাড়া এটা আমাদের নার্ভাস সিস্টেমকে রেগুলেট করে এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করে। এটার অসংখ্য উপকারিতা আছে। অ্যাজ এ যোগা টিচার আমি সাজেস্ট করব 10 মিনিট না হলেও 5 মিনিট করে হলেও আপনি চেষ্টা করবেন এই Alternate Nostril Breathing প্রাক্টিস করার। সো চলুন Alternate Nostril Breathing প্রাক্টিস করি এবং নিজেকে সুস্থ রাখি। Alternate Nostril Breathing করার জন্য আপনার ব্যাক সোজা রাখুন এবং হাত দুটোকে জ্ঞান মুদ্রাতে নিয়ে আসুন। শোল্ডার ড্রপ করুন, নিজেকে প্রেজেন্ট করুন এবং গ্রাউন্ডিংয়ে আসুন। নিঃশ্বাসের দিকে ফোকাস করুন। এখন ডান হাতের তর্জনী এবং মধ্যমা আপনার কপালে নিয়ে আসুন আর বৃদ্ধাঙ্গুলি এবং অনামিকা আঙ্গুল দিয়ে বা রিং ফিঙ্গার দিয়ে আপনার ডান নস্ট্রাল এবং বাম নস্ট্রাল ক্লোজ করবেন এবং ওপেন করবেন। এখন রাইট নস্ট্রাল ক্লোজ করবেন আপনার বৃদ্ধাঙ্গুলি দিয়ে, লেফট নস্ট্রাল দিয়ে ইনহেল করবেন, রিং ফিঙ্গার দিয়ে লেফট নস্ট্রাল ক্লোজ করে রাইট নস্ট্রাল দিয়ে এক্সহেল করবেন। সো যেই নস্ট্রাল দিয়ে এক্সহেল করছেন সেই নস্ট্রাল দিয়েই কিন্তু আবার ইনহেল করে অপোজিট নস্ট্রাল দিয়ে এক্সহেল করবেন এবং এক্সহেলের নস্ট্রাল দিয়ে আবার ইনহেল করবেন। সো এই প্রসেসটাই আমরা 7-8 মিনিট করব, দেন আরও 2 মিনিটস মেডিটেশন করব। Right nostril close, left nostril দিয়ে ইনহেল করবেন, লেফট ক্লোজ, রাইট দিয়ে এক্সহেল, রাইট দিয়ে ইনহেল, লেফট দিয়ে এক্সহেল, লেফট দিয়ে ইনহেল, রাইট দিয়ে এক্সহেল, রাইট দিয়ে inhale, exhale through left, inhale through right, exhale through left, inhale through left, exhale through right, inhale through right, exhale through left, inhale through left, Exhale through right. Inhale through right. Exhale through left. Inhale left. Exhale right. Inhale through right. Exhale through left. Inhale through left. Exhale through right. Inhale right. Exhale left. Inhale left. Exhale right. Inhale right. Exhale left. Inhale left. Exhale right. Inhale right. Exhale left. চেষ্টা করুন ডিপ ইনহেল এবং এক্সহেল নেওয়ার জন্য, যাতে আপনার লাং ফুলফিল হয়। ডিপ নিঃশ্বাস নিন বাম দিক থেকে, এক্সহেল করুন ডান নস্ট্রাল দিয়ে। Inhale through right, exhale through left. Inhale left, exhale right. Inhale right, exhale left. Inhale through left, exhale through right. Inhale through right, exhale through left. Inhale left, exhale right. Inhale right, exhale left. Inhale left, exhale right. Inhale right, exhale left. Inhale left, exhale right. Inhale right, exhale through left. Inhale through left, exhale through right. Inhale through right, exhale through left. Inhale through left, exhale through right. Inhale right, exhale through left. Inhale left, exhale right. Inhale right, exhale through left. Inhale through left, exhale through right. Inhale through right, exhale through left.
Inhale left, exhale to right. Inhale to right, exhale to left. Inhale to right, left, exhale to right. Inhale to right, exhale to left. Inhale to left, exhale to right. Inhale to right, exhale to left. Inhale left, exhale right. Inhale right, exhale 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 to left. Inhale to right, exhale to left. Inhale to left, exhale to right. Inhale to right, exhale to left. Inhale to left, exhale to right. Inhale to right, exhale to left. Gently release. হাত নামিয়ে এখন নর্মাল ব্রিথের দিকে ফোকাস করুন এবং মেডিটেশনে আসুন। জাস্ট অবজার্ভ করুন আপনি এখন কেমন ফিল করছেন, আপনার ব্রেন কেমন ফিল করছে, আপনার ফেস মাসেল কেমন ফিল করছে। জাস্ট অবজার্ভ করুন। যদি কোনো থট, চিন্তা, দুশ্চিন্তা আসে তাহলে এটাকে let it go করে দিন। Just be present and mindful. এটা আমাদের বোথ সাইডের ব্রেনকে ব্যালেন্স করে। জাস্ট ফোকাস করুন আপনার ব্রেন মাসেল কেমন ফিল করছে এখন। এখন 1 মিনিটের জন্য কোনো কিছু চিন্তা করবেন না। কোনো থট যদি এসেও থাকে এটাকে পাস করে দেবেন এবং জিরো থটে আসবেন।
30 seconds remaining. কোনো নেগেটিভ থট বা পজিটিভ থট যেটাই আসুক অ্যালাউ করবেন না এবং আবার জিরো থটে আসুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। ন্যাচারাল ব্রেথের দিকে ফোকাস করুন। Be present, be mindful. আপনি চাইলে এখানে মেডিটেশনে আরও অনেকক্ষণ সময় ধরে করতে পারেন। আমার এখানে বিদায় নিতে হচ্ছে। Thank you so much for practicing with me. চেষ্টা করবেন টানা 21 ডেজ এই ব্রিদিং প্র্যাকটিস ট্রাই করার জন্য, তাহলে এটার উপকারিতা আপনি বুঝতে পারবেন। 21 ডেজ পর আপনি একটা গুড হ্যাবিটে চলে আসতে পারবেন। সো এই ব্রিদিং প্র্যাকটিসটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বারদের সাথে, যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হয়। ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে অবশ্যই পেজটি ফলো করবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনার সুস্থতার জন্য অনেক শুভকামনা। নমস্তে।